আপনি যদি আপনার Facebook প্রোফাইলের মধ্যে একাধিক ফোন নাম্বার অ্যাড করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এখনই এই নাম্বারগুলো ডিলিট করে দিন, নয়তোবা আপনার Facebook প্রোফাইলের মধ্যে সমস্যা আসবে, এমনকি আপনার Facebook প্রোফাইলও কিন্তু ডিলিট হয়ে যেতে পারে বা কোনো সমস্যা হলে আপনি আপনার Facebook প্রোফাইল কিন্তু রিকভারি করতে পারবেন না। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু Facebook খুবই কনসার্ন আছে ফেসবুকের এই বিষয়গুলো নিয়ে, কেননা Facebook আইডি বর্তমানে অনেকেই ফেক তৈরি করছে এবং অনেকেরই ফেক অ্যাকাউন্ট থাকছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে সংখ্যায় আইডি বা প্রোফাইল থাকছে কিন্তু ফেসবুকের সেখান থেকে বেনিফিট আসছে না, যার ফলশ্রুতিতে Facebook কিন্তু মিশনে নেমেছে যে আসলে যাদের আইডির মধ্যে সন্দেহজনক কোনো কিছু থাকছে তাদের আইডিগুলো কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে বেশি বেশি। এক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন আপনার Facebook আইডির মধ্যে একাধিক নাম্বার অ্যাড করা আছে কিনা এবং যদি একাধিক নাম্বার অ্যাড করা থাকে তাহলে সেটি কিভাবে ডিলিট করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই এরকম আছি যে একটি ফোন নাম্বার দিয়ে একটি Facebook আইডি আমরা ক্রিয়েট করি, কিন্তু আমাদের সিকিউরিটি পারপাসে বা আমরা মনে করি যে এই ফোন নাম্বারটির কোনো সমস্যা হলে আরও একটি ফোন নাম্বার অ্যাড করে রাখি, যাতে করে ওই ফোন নাম্বার দিয়ে আমরা আমাদের Facebook আইডিটির অ্যাক্সেস নিতে পারি। এক্ষেত্রে আমরা অনেক সময় দুইটি, তিনটি বা অনেক সময় আরও বেশি ফোন নাম্বার কিন্তু আমরা Facebook আইডিতে অ্যাড করে থাকি। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সেটি হলো, আপনাদের আইডির যদি কোনো প্রবলেম হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি যখন রিকভারি করতে যাবেন, যদি আপনার বেশি পরিমাণে ফোন নাম্বার আপনার আইডির মধ্যে অ্যাড করা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। কেননা যখন আপনি রিকভারি করার জন্য ফেসবুকের কাছে আবেদন করবেন বা আপনি নিজে নিজেই ট্রাই করবেন, কোন নাম্বারে মেসেজ দিবে ফেসবুকও কনফিউজড হয়ে যায় এবং আপনি কোন নাম্বারে নেবেন সেটি কিন্তু কনফিউজড হয়ে যান। অনেক সময় দেখা গেল যে নাম্বারগুলো আপনি অ্যাড করেছেন সেই নাম্বারগুলো আপনি ব্যবহার করছেন না, সেই নাম্বারে কোড যাচ্ছে, যার ফলশ্রুতিতে আপনার Facebook আইডিটি কিন্তু রিকভারি করা সম্ভব হয় না। এবং এই বিষয়গুলো নিয়ে Facebook কিন্তু এখন খুবই সতর্ক দৃষ্টি দিয়েছে, যাতে করে ফেসবুকের মধ্যে যারা ব্যবহারকারী আছে তারা সঠিকভাবে যাতে ফেসবুকের মধ্যে থাকতে পারে, ব্যবহার করতে পারে এবং Facebook আইডিগুলো সেফ থাকতে পারে। তার কারণে অবশ্যই সঠিক একটি ফোন নাম্বার এবং একটি ফোন নাম্বার আপনি Facebook আইডির মধ্যে রাখতে পারবেন। আপনার Facebook আইডিতে কয়টি ফোন নাম্বার অ্যাড করা আছে সেটি কিভাবে দেখবেন চলুন এবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইডে আমার মোবাইলের স্ক্রিন অন করে দিলাম। এখান থেকে আপনাদের ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে এই মূল ইন্টারফেসের মধ্যে আসবেন। আসার পর এখানে ডান পাশে উপরের দিকে আপনার যে প্রোফাইল পিকচার থাকবে, এই প্রোফাইল পিকচারের উপর আপনাকে সর্বপ্রথম ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি সর্বপ্রথম আমার প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে উপরের দিকে দেখতে পাবেন একটি সেটিংসের আইকন আছে। এই সেটিংসের আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো এই সেটিংসের আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাবেন মেটা লেখা আছে এবং এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার এবং নিচের দিকে বিস্তারিত বিষয়গুলো লেখা আছে। এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলেই এখানে এরকম একটি অপশন আসবে। এরকম অপশন আসলে নিচের দিকে দেখতে পাবেন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন আছে। এই পার্সোনাল ডিটেলস এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। দেখুন এইখানে লেখা আছে personal details, Meta uses this information to verify your identity লেখা আছে এবং নিচের দিকে এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফরমেশন লেখা আছে। এখানে আপনি কোন ইমেল আইডি এবং কোন ফোন নাম্বার আপনার ফেসবুকের মধ্যে অ্যাড করা আছে সেটি এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এই ইনফরমেশনগুলো আপনারা হাইড দেখবেন, কেননা আমার ফোন নাম্বার এবং ইমেল আইডি এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো না এবং আমার ভিডিওতে যদি আমি দেখাই সেক্ষেত্রে আপনার প্রবলেম আসবে, সেক্ষেত্রে আমার প্রবলেম আসবে এবং এটি দেখালে বিভিন্ন যারা স্ক্যামার আছে এগুলো দেখে কিন্তু আমার আইডিতে লগ ইন করার ট্রাই করবে। ঠিক এই প্রসেসটি ফলো করেই আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনার আইডিতে কতগুলো ফোন নাম্বার এবং কতগুলো ইমেল অ্যাড করা আছে। এক্ষেত্রে আপনাদের যেগুলো অপ্রয়োজনীয় নাম্বার বা একটি নাম্বার রেখে আপনি বাকি নাম্বারগুলো এখান থেকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়া খুবই সোজা। এখানে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের উপর ক্লিক করে আপনি যে নাম্বারটি ডিলিট করবেন সেই নাম্বারটি এখান থেকে ডিলিট করে দিবেন। দিয়ে শুধুমাত্র একটি ফোন নাম্বার এবং একটি ইমেল আইডি আপনার ফেসবুকের মধ্যে রেখে দিবেন। তো বন্ধুরা, এইভাবে যদি আপনি না রাখেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনার আইডির কোনো প্রবলেম হলে রিকভারি করতে প্রবলেম হবে এবং বেশি ফোন নাম্বার বেশি ইমেল আইডি আপনার প্রোফাইলের মধ্যে অ্যাড করে রাখলে Facebook থেকেও প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই এই বিষয়টি সতর্কতার সহিত দেখবেন এবং একটি ফোন নাম্বার এবং একটি ইমেল আইডি রাখার ট্রাই করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।